kurseong সাইটসিনের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। এর আগের পর্বে আপনারা দেখেছিলেন বৃষ্টিতে ভিজে কিভাবে আমরা চিমনি গ্রাম থেকে কার্শিয়ংয়ের লোকাল সাইট সিন করতে করতে হনুমান টক পর্যন্ত গিয়েছিলাম। এই পর্বে আপনারা কার্শিয়ংয়ের বাকি লোকাল সাইট সিনের জায়গাগুলি দেখতে পারবেন। সেই সাথে আপনারা এই পর্বে গাড়ি ভাড়া সংক্রান্ত সমস্ত তথ্যও পেয়ে যাবেন। তাই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব আপনারা যদি সম্পূর্ণভাবে দেখেন, তাহলে kurseong সাইট সিন এবং গাড়ি ভাড়া সংক্রান্ত সমস্ত তথ্য আপনাদের কাছে পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। হনুমান টক থেকে এবার আমাদের গন্তব্য Giddha Pahar view point. Hanuman টক থেকে gidda pahar ভিউ পয়েন্টের দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার। সময় লাগে 10 মিনিটের মতন। এটি একটি ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটি 4864 ফিট উচ্চতায় অবস্থিত। প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে এই ভিউ পয়েন্ট থেকে খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়।
এই যে সামনে এইটা হচ্ছে শিলিগুড়ি শহর, এখান থেকে আমরা উঠে এসেছিলাম। এই দেখুন, ভালো করে আশা করি আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আমরা উঠে এসেছিলাম। এটি একটা ভিউ পয়েন্ট। আর এই রাস্তাটা হচ্ছে হিলকার্ট রোড। এই দিকটা চলে যাচ্ছে হচ্ছে শিলিগুড়ির দিকে, আর রাস্তাটা যদি এই দিকে চলে যাচ্ছে এটি হচ্ছে কার্শিয়াং হয়ে ঘুমের দিকে। ওই যে সামনে কার্শিয়াং শহর, আর ওখানে ওই যে টিভি টাওয়ারটা দেখা যাচ্ছে। আর পুরোটাই চা বাগান এখানটাতে, এবং বৃষ্টি হওয়াতে চা বাগানগুলো আরো সবুজ হয়ে উঠেছে এবং খুবই সুন্দর লাগছে।
এরপর আমাদের গন্তব্য netaji museum. Giddha Pahar view point থেকে নেতাজি মিউজিয়ামের দূরত্ব মাত্র 200 মিটার। সময় লাগে 2 থেকে 3 মিনিটের মতন। মিউজিয়ামটি খোলা থাকে সকাল 9:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত। 1922 সালে এই বাড়িটি কেনেন নেতাজির দাদা শরৎচন্দ্র বোস। 1996 সাল পর্যন্ত এই বাড়িটি বোস পরিবারের অন্তর্ভুক্ত ছিল। 1997 সালে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এটি সংস্কার করে। 2000 সালে এটি মিউজিয়াম হিসাবে উদ্বোধন করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বোস 7 মাস এই বাড়িটিতে ছিলেন। এই মিউজিয়ামে নেতাজির বিভিন্ন ফটো এবং ফাইল আপনারা দেখতে পাবেন।
এটি netaji museum, যেখানে আমরা এক্ষুনি গিয়েছিলাম। দেখুন ঠিক তার পাশেই এটি হচ্ছে একটি homestay.
আচ্ছা, আমি হোমস্টের নাম্বারটা দেখুন এখানে রয়েছে, আশা করি আপনার স্ক্রিনশট মেরে দেখে নিতে পারবেন। এখানে একটি হোমস্টে আছে, আর আশা করি এখানে থাকলে এর ভিউটা যেটি হবে খুব দুর্দান্ত। দেখুন kurseong সিটি থেকে মোটামুটি এটি হয়তো 4-5 কিলোমিটার। এই হচ্ছে হোমস্টেটি, তো একবার কথা বলে নিতে পারেন। বাইরে থেকে তো খুবই সুন্দর লাগলো।
এরপর আমাদের গন্তব্য Eagles Crag.
Castleton tea garden, নিচে যেটা দেখতে পাচ্ছেন পুরোটাই ক্যাসেলটন টি গার্ডেন, এবং এটি কিন্তু খুবই সুন্দর।
netaji museum থেকে ইগলস ক্রেগের দূরত্ব 4.5 কিলোমিটার। গাড়িতে সময় লাগে 30 মিনিটের মতন।
এই জায়গাটা হচ্ছে বলতে পারেন কার্শিয়ংয়ের সবচেয়ে উচ্চতম জায়গা। আর যদি দেখতে পান এই যে সামনে এইখানটাতে হচ্ছে হনুমান টক, এইখানটাতে, তো ওইখানটা দিয়ে আমরা আসলাম। আর সিটিটা তো এইখানে দেখতেই পাচ্ছেন। আর দূর থেকে যেটা দেখা যায় এই যে টিভি টাওয়ার, আমরা এই জায়গাটাতেই এসেছি। চলুন উপর দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে একটি টিকিট কাউন্টার আছে, 10 টাকা করে, আর 4:30-এর সময় বন্ধ হয়ে যায়, 10টার সময় সকালবেলাতে ওপেন হয়।
eagle's crag এটি একটি ভিউ পয়েন্ট। 4800 ফিট উচ্চতায় এই ভিউ পয়েন্টটি অবস্থিত। এটি কিন্তু কার্শিয়ংয়ের সবথেকে উচ্চতম জায়গা। এখানে একটি লোহার ওয়াচ টাওয়ার রয়েছে।
এখান থেকে দেখুন পুরো শিলিগুড়ি শহরটা আরো ভালো করে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখুন, আর আমি নিচের দিকে একটু নামাচ্ছি। দেখুন এই যে এগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো পুরোটা কিন্তু চা বাগান। এইদিকে দেখুন, এইদিকেও পুরো সব চা বাগান যা দেখা যাচ্ছে। আর নিচে পুরো শিলিগুড়ি শহরটা দেখা যাচ্ছে।
আকাশ পরিষ্কার থাকলে এই ওয়াচ টাওয়ার থেকেই খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। এখান থেকে kurseong শহরেরও কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এই ইগলস ক্রেগে ভিউ পয়েন্টের পাশাপাশি বাচ্চাদের খেলার জন্যও একটি ছোট্ট পার্ক আছে। ইগল ক্রেগস থেকে এবার আমাদের গন্তব্য Forest Rangers College. Eagles Crag থেকে এটির দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার, সময় লাগে 20 মিনিটের মতন। এটি হলো the Eastern Forest Rangers College. এটি তৈরি হয়েছিল 1889 সালে। 1974 সালে ভারত সরকার এই বিল্ডিংটি কিনে নেন। ইউরোপিয়ান স্থাপত্যের সাথে এর অনেক মিল খুঁজে পাওয়া যায়। এই কলেজটি থেকে খ্রিস্টান ধর্মের পবিত্র স্থান Grotto মাত্র 200 মিটার দূরে অবস্থিত।
Grotto একটি ধর্মীয় স্থান। এটি সেন্ট মেরিস হিলে অবস্থিত।
ঘড়িতে সময় বলছে এখন 5টা বেজে 20 মিনিট। আমরা এখন এই গ্রোটোর সামনে দাঁড়িয়ে আছি। Grotto একটি রিলিজিয়াস জায়গা, এই যে সামনে এইখানটাতে। তবে আমরা ওইখানে যাব না, তার কারণ ওইখানে videography and photography strictly prohibited. তো সেই জন্য আমরা এইটুকুনি যাচ্ছি। আপনারা যদি কখনো আসেন তবে এই জায়গাটাতে আসবেন অতি অবশ্যই। এই জায়গাটা দেখুন একবার, কতটা সুন্দর লাগছে, অনেকটা ডাউহিল টাইপের।
খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের কাছে এই জায়গাটি খুবই পবিত্র।
এখন বাজে বিকেল 5টা বেজে 30 মিনিট। আমরা এখন সেন্ট মেরিজ যে পাহাড়টি রয়েছে তার মধ্যে সেন্ট জোন্স চার্চ, এখানে আমরা রয়েছি। আর এই হচ্ছে সেই চার্চটি, এটি হচ্ছে গ্রাউন্ড। 25 ডিসেম্বরের সময় কিন্তু খুব সুন্দরভাবে সেজে ওঠে। আমরা এই যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে উপরে গেছিলাম গ্রোটোতে। আর Grotto থেকে নামার সময় এই হচ্ছে চার্চ, আপনারা আসতে পারেন, জায়গাটা ভালো লাগবে। আর এখান থেকে কিন্তু ভিউ যেটা মেন সেটা হচ্ছে এই ভিউটা। যে কোনো সময়, এখন তো মেঘ রয়েছে তাতেও সুন্দর লাগছে, মেঘ না থাকলে তো হয়তো আরও সুন্দর লাগবে। আর kurseong শহরটা ওই নিচে রয়েছে, এটা কিন্তু kurseong শহরের থেকে একটু উপরে এবং একটু বাইরের দিকে, তো খুব শান্ত।
এরপর আমাদের শেষ গন্তব্য kurseong রেলওয়ে স্টেশন।
আমরা এখন যাচ্ছি এইদিকে হচ্ছে kurseong যে স্টেশনটা সেই দিকে। দেখুন এই যে বাটা, ঠিক তার এখান থেকে দেখুন এই যে উপর দিকে উঠে যাচ্ছে kurseong যাওয়ার, কার্শিয়ং এর ওয়ান ওয়ে রাস্তাটা যেটা রয়েছে, এটি হচ্ছে হসপিটাল রোড। এইখান থেকে কিন্তু আপনারা প্রচুর ভালো ভালো গাড়ি পেয়ে যাবেন। আর যে দাদার নাম্বারটা আমি শেয়ার করে দেবো সেই দাদাকেও কিন্তু আমরা আজকে এখান থেকেই পেয়েছিলাম, আপনারাও কিন্তু এখানে থেকে পেয়ে যাবেন। আর এই হচ্ছে হসপিটাল। এই যে পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব শেয়ার গাড়ি। এটি হসপিটাল রোড। এটি এখান থেকে যে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন টাটা সুমো, এগুলো কিন্তু আপনারা যদি কোনো সামনাসামনি যে গ্রাম, যেগুলো যেমন সিটং, লাটপাঞ্চার, এই সমস্ত গ্রামে যদি যেতে চান তাহলে কিন্তু এখান থেকে শেয়ার গাড়ি পেয়ে যাবেন। এই যে এইগুলো, এগুলো কিন্তু ডাউহিলের জন্য লোকাল গাড়ি, 40 টাকা করে নেয় পার হেড। এই যে এই যেগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো, সামনের দিকে যদি এগিয়ে যাই, সামনের দিকেও দেখবেন এখানেও অনেক গাড়ি দেখতে পাবেন। এগুলো কিন্তু সবই কিন্তু আপনারা চিমনি গ্রামে যদি যেতে চান, ঠিক আছে, চিমনি গ্রামে কিন্তু লোকাল গাড়ি কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
मेरा नाम राजीव सिंह। मैं यहाँ kurseong लोकल साइट सीन जो 9 पॉइंट है, Dowhill, Victoria, pine forest, deer park, museum, chimney, Hanuman talk, उसके बाद eagle's crag, Saint Mary's church, Grotto.
এনার ব্যবহার, গাড়ি চালানো এবং কখনো আমাদের এটা বলেনি যে না দেরি হয়ে গেছে বা কিছু, খুব ভালোভাবে সময় দিয়েছে। এটি হচ্ছে ওনার গাড়ি, চারজন তো হেসে গেলে যেতেই পারবে। খুব ভালো এবং ব্যবহারও খুব ভালো, আমরা খুব স্যাটিসফাইড। এই যে এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, তো এই গাড়িগুলো কিন্তু আপনাদেরকে gidda pahar, তিনধারিয়া এই সমস্ত জায়গাতে কিন্তু নিয়ে যায়। এই যে এখান থেকে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই রাস্তাটা কোন দিকে, এই রাস্তাটা দেখুন, এই সামনে এটি হচ্ছে স্টেশনটা। স্টেশনের ঠিক অপোজিট দিয়ে যে রাস্তাটা চলে আসছে উপর দিকে, সেই রাস্তাটাতে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু লোকাল গাড়ি দাঁড়িয়ে থাকে।
kurseong রেলওয়ে স্টেশনটি তৈরি হয়েছিল 1881 সালে। এই স্টেশনটি কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত।
তো আমরা এখন চলে এসেছি, এটি হচ্ছে kurseong স্টেশন। এটি কিন্তু খুব পুরনো এবং এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর। পুরোনো দিনের ঐতিহ্য আপনারা আসলে এখানে কিন্তু এখনো দেখতে পাবেন। দেখুন সেই পুরোনো দিনের যে স্টেশন, সেই স্টেশনটি একই রকমভাবেই রেখে দিয়েছে এরা। সামনে একটি রেস্তোরাঁ আছে এই সামনে স্টেশনের মধ্যে, আমরা সেখানে যাই, গিয়ে দেখি আমাদের এক্সপিরিয়েন্স কীরকম, সেই হিসাবে আপনাদেরকে তো নিশ্চয়ই বলবো।
এটি হলো cafe de central. এই রেস্তোরাঁটি kurseong রেলওয়ে স্টেশনের মধ্যে অবস্থিত। এটি খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 9:30 পর্যন্ত। আপনারা যদি কার্শিয়ংয়ের মধ্যে ভালো একটি রেস্তোরাঁর সন্ধান করেন, তবে আপনাদের লিস্টে এই রেস্তোরাঁটিকে রাখতে পারেন। এর অ্যাম্বিয়েন্স কিন্তু খুবই সুন্দর। ইনস্টাগ্রামের ফটো নেওয়ার জন্য এটি একটি আদর্শ জায়গা। আমরা অর্ডার করেছিলাম চিকেন বারবিকিউ উইংস এবং মিল্ক কফি। চিকেন বারবিকিউয়ের স্বাদ ঠিকঠাক থাকলেও কফির স্বাদ আমাদের একদমই ভালো লাগেনি। সময় 7টা বেজে 30 মিনিট। আমরা এসে পৌঁছালাম আমাদের হোমস্টেতে।
এখন বাজে ঘড়িতে রাত 10টা। রাত 9টার সময় আমাদেরকে ডিনার দিয়ে গিয়েছিল। আমরা রুটি আর চিকেন কারি অর্ডার করেছিলাম, সেই হিসেবে দিয়ে গেছে। চলুন দেখে নিই এটাতে কি আছে। এটাতে রুটি আছে,
এটাতে গরম গরম রুটি আছে,
রুটিগুলো কি গরম আছে?
এখনো গরম আছে।
গরম আছে, হটকেসের মধ্যে দিয়েছে। আর এটাতে কি আছে?
এটাতে চিকেন কারি আছে।
ক পিস আছে মোটামুটি দেখুন, যা অনেকই আছে।
মোটামুটি 6-7 পিস মতন তো আছেই।
আমি লাইটের দিকে নিয়ে যাচ্ছি। আলুও দেখতে পাচ্ছেন এবং যা দিয়েছে দুজনের জন্য যথেষ্ট।
হুম হুম।
আর এখানে একটু পেঁয়াজ আছে স্যালাডে।
আর পেঁয়াজ আছে।
আজ 8 মে 2024, এখন বাজে ঘড়িতে সকাল 9টা। আর আমি দাঁড়িয়ে আছি এখন আমাদের যে হোমস্টেটি রয়েছে ঠিক তার বাইরে। এই যে এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এখান থেকে 2 কিলোমিটার থেকে 3 কিলোমিটার দূর kurseong যে বাজারটা আছে বা রেলওয়ে স্টেশনটা আছে সেটি। আর যদি আপনারা এই রাস্তা বরাবর চলে যান, এটি হিলকার্ট রোড, দেখতে পাচ্ছেন টয় ট্রেন রয়েছে, টয় ট্রেনের লাইন রয়েছে। এই রাস্তাটা বরাবর যদি চলে যান, এখান থেকে 21 কিলোমিটার দূর ঘুম রেলওয়ে স্টেশন এবং 13 কিলোমিটার দূর সোনাডা। তো দেখুন এই যে রাস্তাটা আছে, এখান থেকে এই রাস্তা বরাবর উঠতে হবে, উঠে এইভাবে উঠতে হবে। এখানে কিছু বসার জায়গা আছে, আপনারা এখান থেকে বসে এই যে সামনে এখানে কিছু গাছপালা আছে বলে দেখা যায় না, তবে রাত্রিবেলাতে এই যে পাহাড়গুলো রয়েছে এগুলোতে যখন আলো জ্বলে ওঠে তখন কিন্তু খুব সুন্দর লাগে। আর এইখানের এই নিচের যেটি রয়েছে, এই যে নিচের বিল্ডিংটি, এখানে এটি হচ্ছে লাঞ্চ এবং ব্রেকফাস্ট করার জায়গা, মানে বলতে পারেন কিচেন। পুরো হোমস্টেটিতেই অনেক গাছ আপনারা দেখতে পারবেন। এটি হচ্ছে অর্কিড, জংলি অর্কিড, এবং এই জংলি অর্কিডগুলি আপনারা এখানে আসলে দেখতে পারবেন, গাছের মধ্যে রয়েছে। তবে মে মাস এবং জুন মাস হচ্ছে এই অর্কিড ফুলের জন্য, মানে kurseong অর্কিড ফুল হয়। তো এই গাছগুলোতে, সমস্ত গাছেই কিন্তু এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবই অর্কিড গাছ, আর কিছুতে ফুল হয়ে রয়েছে। তবে প্রচুর যে অর্কিড দেখতে পারবেন এই আশা নিয়ে কিন্তু কখনোই আসবেন না, কারণ এগুলি প্রকৃতির ব্যাপার, কখনো কখনো বেশি হয়, কখনো কম হয়। তবে যদি আপনারা মে মাসে এবং জুন মাসে আসেন তাহলে কিন্তু এই যে গাছগুলো রয়েছে এখানে কিছু হলেও অর্কিড দেখতে পারবেন। এগুলো একেবারেই ওয়াইল্ড অর্কিড এবং এগুলো বলতে পারেন একেবারেই বিলুপ্ত হয়ে যাচ্ছে।
এখন বাজে ঘড়িতে সকাল 9টা বেজে 30 মিনিট। আর আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট রুটি আর এই আলুর তরকারি। আমরা আজকে বলেইছিলাম, আমরা রোজই অ্যাকচুয়ালি সকালবেলাতে এরকম হালকা খেতে বেশি পছন্দ করি।
ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম নতুন একটি অফবিট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এখানেই শেষ হলো কার্শিয়ংয়ের পর্বটি। কার্শিয়ংয়ের হোমস্টেতে আমাদের দুদিনের থাকার অভিজ্ঞতা সংক্রান্ত পর্বটি নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি।